একটা দোকান দিতে পারো না, আমরা সবাই 10 টাকা করে তোমার 60 টাকা দিয়া একটা ছোট দোকান কিনা দিব।
60 টাকা দিয়ে একটা ছোট দোকান কিনে দিব।
Good girl, good girl.
সেই স্বাদ, এত স্বাদ, এরকম এরকম স্যুপ জীবনে খাইনি।
সেই স্বাদ,
আসলে আজকে সেই দারুণ একটা স্যুপ বানিয়েছে আমার কুকি। এটা আসলে সেই সেই স্বাদ, এটা হলো লেবুর স্বাদ।
পুচকি কি স্বাদ?
লেবুর স্বাদ,
লেবুর স্বাদ। আচ্ছা আয়াত,
সেই স্বাদ, এত স্বাদ কেন আমি জীবনেও খাইনি, এত মজার টেস্ট। আর তুমি একটা দোকান দিতে পারো না, আমরা সবাই 10 টাকা করে তোমার 60 টাকা দিয়া একটা ছোট দোকান কিনা দিব।
60 টাকা দিয়ে একটা ছোট দোকান কিনে দিব।
Good girl, good girl, good girl.
৬০ টাকা দিয়ে আমাকে এরা দোকান কিনে দিবে।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, গুড গার্ল।
আচ্ছা, আমি সুপার পারফেক্ট। হ্যাঁ আম্মা,
আয়াতে তো ঠিকই কইছে, একটা দোকান দিয়া দিতা।
তাহলে দোকানটা তুমি গিফট করো তোমরা সবাই মিলে।
ওকে, 60 টাকা দিয়ে একটা চিপা, এই যে এতদিন চিপা একটা দোকান কিনা দিব, এটার ভিতর যে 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 জিনিস লাগে।
ওকে,
যেই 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 যাই হোক, আলহামদুলিল্লাহ তোমরা বলছো এটাই অনেক কিছু। আর তোহার কি অনুভূতি আম্মা?
সেই স্বাদ, এত স্বাদ জীবনেও খাই নাই।
আচ্ছা, এখন কি আমাকে গিফট করা যায়?
গিফট করা যায়, আসতাছি আমি খায়া নি, তারপর যাইয়া গিফট নিয়ে আমু।
কি গিফট করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার শেষে।
এই গিফট তো বলা যায় না, যে গিফট দিব বলা যায় না, তাহলে তো গিফট না, সেই হিসাবে পুরানি তো হয়ে যায় গিফট।
আচ্ছা আচ্ছা, গিফটের মাঝে একটা জিনিস মনে পড়েছে, সেটা হচ্ছে এই যে গিফট। হ্যাঁ, রোজার ঈদের গিফট আমি এখনও পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে ঠিক 3টার দিকে, মেবি 3টার দিকে হবে, টাইম এক্স্যাক্টলি বলতে পারছি না, একটা খাম চলে আসছে, হাতে বানানো খামটা। হ্যাঁ, খামের মাঝে একটা খুব গিফট আছে। হ্যাঁ, thank you আন্টিকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এই আন্টিটা আসলে হচ্ছে আমি ভোটারের কার্যক্রম করেছিলাম, তখন এই আন্টিটা আমাকে সেই সুবাদ আর কি পরিচিত, সেই আন্টি আমাকে দিয়ে গেছে।
আমি খাবো আর
তুমি কি আম্মু আর একটু কি খাবেন?
একটু খাবো, আমাকেও দাও, একটু দাও,
স্যুপ তো শেষ, নাই তো স্যুপ,
না একটু
তোমার থেকে দাও
এটা তো আমার জন্য রাখছি।
কেন?
আল্লাহ, আমার ভাগ্যে নাই তাহলে আজকে। হ্যাঁ নেন,
দেন ওই সে হাত দিও না, আমায় দাও। ওই সে তুমি খাইবে না, সবাই একটা আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
চিন্তা করা যায়। আর এটা রাঁধুনি স্যুপ,
হ্যাঁ, এটা রাঁধুনি স্যুপ, সেই টেস্টি কড়া স্যুপ।
এটা রাঁধুনি স্যুপ,
তাহলে তো রাঁধুনি এটাই হয়ে গেল, প্রমোট হয়ে গেল। কি স্যুপ? টেস্টি। ও আচ্ছা, আমি ভাবছি করা কি যেন বললাম।
দারুণ।
আচ্ছা,
এটা হলো লেবু স্যুপ,
টেস্টি স্যুপ, হ্যাঁ ঠিক আছে, টেস্টি স্যুপ। রাঁধুনি হলো তো রাঁধুনিকে প্রমোট করে ফেললাম, তাই না?
লেবু দেওয়ার জন্য সেই বিকালে রাখছে, এখন রান্না করছে স্যুপ।
পুরো সন্ধ্যা পর্যন্ত এই
তুমি তো একটা রিয়েলি রাঁধুনি।
হ্যাঁ হ্যাঁ, তাই, ও মাই গড।
হ্যাঁ, তো রিয়েলি রান্না লাগো।
হ্যাঁ সত্যি, তোমার হাতের যেই কোনো জিনিস খেয়েছি আমাদের মানে কি বলবো, অনেক ভালো লাগছে, মানে জীবনে ওরকম জিনিস
আচ্ছা শোনো, আমি বলি তোমার হাতে একটা জাদু আছে, যে জিনিস খেতে আমিও তো সেই আবার মামাই কবিনে।
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু দেখা যাচ্ছে আমার ঘরে এরা হচ্ছে বাতিজা বাতিজি, বাইগনা বাগনি, একদম আমরা সবাই ফ্লোরে বসে খাচ্ছি। হ্যাঁ, এটার একটা মজা অন্যরকম।
অনিফা
আচ্ছা, সবাইকে আমরা সব বন্ধুদের আমরা একসাথে ঈদ মুবারক বলে দেই।
ঈদ মোবারক।
সবাইকে গরুর জন্য শুভেচ্ছা,
কিসের জন্য?
গরুর জন্য শুভেচ্ছা,
গরুর জন্য, মানে হাম্বা মুবারক। আচ্ছা আচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, ছোটরা আমরা হচ্ছে ফ্লোরে বসেছি, বড়রা হচ্ছে মা আর দুই বোন আর ভাগ্নে উপরে বসেছে। আচ্ছা, উপরে।
বড় সবাই আমার নিচে বসেই খাচ্ছে।
আমি তো সবচেয়ে ছোট লিটল গার্ল, এই জন্য তোমাদের সাথে বসেছি, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে,
টাটা, বাই বাই সবাইকে,
টাটা, বাই।
গুড নাইট। আর এসে
হ্যাঁ,
গুড নাইট।
স্যুপটাও খেয়ে যাইও।
আয়েশা স্যুপ খেয়ে যাবে, বাবা সবাইকে ইনভাইট করছে।
হ্যাঁ
আপনারা যদি এই স্যুপ খান আবারও খাইতে মন চাইবে।
আচ্ছা, তাহলে এক কাজ করি, আমরা স্যুপের সব দিয়ে বসে সবাইকে ইনভাইট করি, আমার ইনকামও হবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাইকে দাওয়াত রইল।
হ্যাঁ, আরো টাকা পাইবে আর আরেকটা বড় দোকান খুলে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।